এইবার কো বুড়া বয়স্ক লোক আছে,
আপনার নাম?
খায়রুল আলম।
কোথায় এসছেন?
আমি এই কিষাণ মান্ডিতে এসেছি।
কি করতে?
এখানে কৃষক বন্ধুর যে টাকা দিবে সেই প্রকল্পের টাকা নেওয়ার, চেক নেওয়ার জন্য।
আজকে কি ডেট দেওয়া ছিল?
হ্যাঁ, আজকে ডেট দেওয়া ছিল, নয় তারিখে আসছিলাম, আজকে ডেট দিয়েছে।
কতজন এসছেন?
এখানে মোটামুটি দুশো লোক আসছে, আমরা বেশি, দুশোরও বেশি হবে।
পাবলিক।
এখন কি বলছে?
এখন বলছে যে ভোট ডিক্লার হয়েছে, আমরা আজকে দিতে পারবো না এখন আর চেকটা। আমাদের তো চেক ইস্যু হয়ে গেছে, সেই ইস্যু করা চেকগুলো আমরা চাচ্ছি, সেগুলো তো ভোটের পরে আমাদের ভ্যালিডিটি থাকবে না, যার কারণে আমরা এখানে সেই চেক নেওয়ার জন্য এডিও সাহেবের কাছে এসেছি।
এখন কি করছেন আপনারা?
আমরা এখানে গেট বন্ধ করে আমরা সবাই আছি, যে আমরা আন্দোলন করছি যেটা আমাদের চেকগুলো ঠিকভাবে পাই। আমাদের এইটাই, আমরা দূর থেকে আসছি, অনেক দূর থেকে কাজ ফেলে আসছি।
আচ্ছা, কখন এসছেন?
আমরা দশটার দিকে কেউ আসছি, কেউ নয়টার দিকে আসছি।
তাদের চেক বিলির কথা ছিল, চেক বিলি হচ্ছে না কেন?
হ্যাঁ, এমনি সরকারি নিয়ম অনুসারে আমাদের ভোট ডিক্লারেশন হয়ে গিয়েছে, এই জন্যই নিয়মের মধ্যে বাধা পড়ছে, তাই হচ্ছে না।
কি বলবেন কৃষকদের এখন?
কৃষকদের বলা হচ্ছে ভোটের পরে আমরা দিয়ে দেবো, সব কিছু করে দেবো।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।